XtraTime.
মাঝে আর একটা মাত্র দিন। Mohun Bagan এর কোচ হিসাবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম Derby Khalid জামিলের। ডার্বিতে জয়ের ইতিহাস নেই তার। East Bengal এর কোচ হিসাবে কখনো Derby জেতেননি। বাগানের কোচ হিসাবে কি Derby জয় হবে? এই ম্যাচ জিতলে যে পুরনো ক্লাবকে জবাবও দেওয়া যাবে। খালিদ অবশ্য এত কিছু মাথায় রাখতে নারাজ, বলছেন এটা কোনো রিভেঞ্জ না।
Not personal, not about individual player, it is about the team. Thinking about Mohun Bagan, it is an important match. और ऐसा नहीं सोचते कि it is about revenge, नहीं नहीं।
East Bengal এর ডিফেন্স ভাঙতে দুই স্ট্রাইকার না এক স্ট্রাইকারের দলকে খেলাবেন তা এখনও ঠিক করেননি খালিদ। তবে রবিবার যাই স্ট্র্যাটেজি হোক না কেন খালিদ কিন্তু East Bengal কেই এগিয়ে রাখলেন।
They are good player overall. Midfield में भी अच्छा है उन लोग का, stopper also no doubt is also good player, experience, he played World Cup. और बाकी Indian player also they are mature.
চোটের কারণে এই ডার্বিতে নেই সৌরভ দাস। তাহলে কি রবিবারের ডার্বিতে শঙ্করের জামানায় ব্যর্থ মেহতাবকে খেলাবেন খালিদ? বাগান কোচ কিন্তু মেহতাবকে নামানোর ইঙ্গিতই দিয়ে রাখলেন।
जैसे डिपेंडिंग ऑन सिचुएशन, अगर रिक्वायर्ड है tomorrow will decide about the team. अगर मेहताब ज़रूरत है maybe will start him, maybe late, but he will be there.
তেরো ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে ছ নম্বরে আছে Mohun Bgan. চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে টিকে থাকতে হলে জিততেই হবে রবিবারের Derby. ফুটবলারদের এই ম্যাচটা do or die হিসেবেই দেখতে বলছেন খালিদ।
मैं ऐसा है जैसे हर मैच के लिए प्रिपेयर करता हूँ ऐसा है, but this match you have to fight because it is सबके लिए इम्पोर्टेंट मैच है।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।